হাজার টাকার নাস্তা খাইয়েছেন, কোনো লাভ নেই। মায়ের হাতে তৈরি করা নাস্তাকে তারা সবসময় অমৃত মনে করে। তেমনই একটি মজাদার নাস্তা তৈরি করেছি আমার সোনামণিদের জন্য। বায়না ধরেছিল নাস্তা খাবে, কেক খাবে। বাইরে যাওয়া আমার দ্বারা এই মুহূর্তে সম্ভব ছিল না, বাইরে বৃষ্টি হচ্ছে। চলুন তাহলে আজকে এই মজাদার নাস্তাটা তৈরি করব কিভাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি এই মজাদার তুলতুলে কেকটি কীভাবে তৈরি করেছি। আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি, তারপর নিয়ে নিলাম আমি এখানে হাফ কাপ চাউলের গুঁড়ি নিয়ে নিয়েছি, স্বাদ মতন লবণ নিয়ে নিয়েছি, 2 টেবিল চামচ চিনি নিয়েছি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজির এই তুলতুলে কেকটা তৈরি করার জন্য মেইন একটি উপকরণ লাগবে, সেটি হচ্ছে টক দই। টক দইটা দিলে এই আপনার সুজির কেকটা খেতে অনেকটাই স্বাদের হয় এবং একদম সফট হয়, গ্রান অন্যরকম একটা গ্রানও আসে। তো এখন এখানে আমি টক দই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ দুধ পাউডার দিয়ে দিচ্ছি। দুধ পাউডার দিলে এটার একটা ফ্লেভারটা বেড়ে যায়। তারপর দিয়ে দিব এখানে 1 কাপ গরম দুধ দিয়ে দিচ্ছি আমি। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, প্লিজ ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, আমার ফেসবুক পেজটাকে ফলো করে সাথে থাকবেন। এখন এটাকে আমি 2-3 মিনিট ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা যত ভালো করে ফেটিয়ে নেবেন ততই কিন্তু আপনার কেকটা কিন্তু খুব সফট হবে। তো এখানে আমি আর একটি উপকরণ অ্যাড করব, সেটি হচ্ছে বেকিং পাউডার, বেকিং সোডা না, বেকিং পাউডার। তো আমি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিব, মানে 1/4 চামচ দিয়ে এটাকে আমি আরও এই যে সামান্য একটুকু আমি বেকিং পাউডার দিয়ে দিয়েছি, বেকিং সোডা নয়। এখন এটাকে আবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যে মলে আমি কেকটি তৈরি করব সেই মলটাতে এখন আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে ভালো করে আপনার কেকটা সেট হয়ে যায়। যদি শুকনো অবস্থায় তেল ব্রাশ না করে যদি দিয়ে দেন তাহলে সেই ক্ষেত্রে নিচে লেগে যেতে পারে। এভাবে তো যদি আপনি একটু তেল ব্রাশ করে দেন তাহলে এটা একদম লাগবে না। এখন আমি 10 মিনিট পর ফিরে আসলাম, আবার একটু আরও 2 মিনিট ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। এই কেকের জন্য আপনি যদি এই উপকরণগুলোকে ভালো করে ফেটিয়ে নেন তাহলে কিন্তু এই কেকটা কিন্তু খুব সুন্দর হবে।
আমি এখন এটাকে ভালো করে সেট করে নিচ্ছি। এভাবে করে গোল গোলভাবে মানে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ভালো করে একটু একটু ঝাঁকিনি দিয়ে এটাকে সেট করে নিতে হবে। এটার উপরে আমি কিছু গার্নিশ করে নিচ্ছি। আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম দিয়ে দিব। আপনারা চাইলে এই আপনার ড্রাই ফ্রুটগুলো যখন উপকরণগুলো তৈরি করেছেন তখনও দিতে পারেন। আবার অনেক বাচ্চারা কিন্তু তাদের দাঁতের নিচে যখন বাদাম পড়ে তারা কিন্তু খেতে চায় না। আমাদের কাছে তো ভালো লাগে, তাই আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি যাতে আমাদের বাচ্চাদের খুব আকর্ষণটা বেড়ে যাওয়ার জন্য। এখন এখানে কিছু কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম, আপনার পেস্তা বাদাম, তারপর দিয়ে দিচ্ছি একটু সেরিপল। সেরিপলে আপনার পুরার উপরের ডিজাইনটা খুব সুন্দর দেখাবে আর বাচ্চারা খেতে কিন্তু খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। যে জিনিসটা দেখতে সুন্দর লাগে সেটা কিন্তু সবাই খেতে আগ্রহ করে। এখন এখানে আমি 2 কাপ গরম পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে ওঠার পরে এখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে নেব। তারপর এটাকে আমি পানিটাকে ব্লক উঠিয়ে তারপর চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লো হিটে করে দিয়ে 30 মিনিটের জন্য এই কেকটি আমি ভাপে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশনে পৌঁছে যায়। তা আমি একটা স্টিক দিয়ে দেখতেছি। স্টিক দিয়ে দেখার পরে হাতে তালু দিয়ে দেখলাম যেটা আপনার যদি এটা আপনার কাঁচা থাকে তাহলে এটা স্টিকে চলে আসবে, আর যদি মনে করেন যে এটা শুকনোভাবে চলে আসছে তাহলে পারফেক্টভাবে কিন্তু কেকটা হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা হওয়ার পরে এটাকে এখন একটি চাকুর সাহায্যে এটা মোল্ড আউট করে নেব। গরম অবস্থায় কখনো করবেন না, তাহলে এটা কিন্তু ভেঙে যাবে। তো এখন আমি এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। অপর সাইডে হয়েছে, ব্যাক সাইডে হয়েছে এরকম। উপর সাইডে বাচ্চাদের আকর্ষণ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটি ডিজাইন হয়ে গিয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। I hope, আমার বিশ্বাস আপনারা এইভাবে তৈরি করলে আপনাদের সোনামণিরা সব সময় বাহিরে যাওয়ার বায়না একদম ধরবেন। আমরা বাহিরের খাওয়াটা খাওয়া বাচ্চাদেরকে কতটা আমরা খাওয়াচ্ছি সেটা নিজের হাতে তৈরি করার বাহিরের খাওয়াটার ভিতর অনেক তফাৎ আছে। যাই হোক, তো আপনি যাকে খাওয়ান না কেন সে আপনার প্রশংসা করবে। এই অল্প উপকরণ দিয়ে আপনি মজাদার নাস্তাটা তৈরি করে একবার খান, তারপর দেখবেন আপনার বাচ্চারা সব সময় আপনাকে বলবে যে কোনো রেসিপি আপনি তৈরি করে দেওয়ার পরে মায়ের হাতের নাস্তা খাওয়ার জন্য সব সময় তারা বসে থাকবে, বাইরে যাওয়ার নামই নেবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।